এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নব্বই টাকা, চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। আর এটা বিশেষ করে হচ্ছে স্টুডেন্ট লাভারদের জন্য, স্টুডেন্ট ফ্রেন্ডলি, যারা অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন, ভিডিওরিং করবেন, রেন্ডারিং করবেন, অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করে কাজ শিখতে চাচ্ছেন এবং ইনকাম করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই প্রোডাক্টটি খুবই পারফেক্ট। এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে কিন্তু ইউজ করার সুযোগ রয়েছে। যারা চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ ভালো, একশো আশি ডিগ্রি রোটেট করবেন এবং সুপার স্লিম এবং অথেন্টিক অরিজিনাল কালার হতে হবে, একদম ফ্রেশ কন্ডিশন হতে হবে, আপনাদের জন্য Dell seven four nine zero এটা নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা পাঁচটার অধিক ল্যাপটপ নেবেন আপনাদের জন্য প্রাইসটা কিন্তু ডিফারেন্ট থাকবে। আসসালামু আলাইকুম, Quality Tech ইউজ ল্যাপটপের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি আমি সাজানোর চেষ্টা করেছি কম বাজেটের মধ্যে যারা ল্যাপটপ খুঁজছেন, যেমন আমাদের কাছে আজকে এইট জেনারেশন ল্যাপটপ পাবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। এগুলোর সাথে কি কি গিফট আইটেম রয়েছে, কি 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 configuration রয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর ভিডিওর শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Dhaka Mirpur দশ গোলচক্কর শাহআলী প্লাজার পিছনের সাইডের পাশের বিল্ডিং বেলাল উদ্দিন ম্যানশন দ্বিতীয় তলা। আসতে পারবেন সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে আমাদেরকে লোকেশন রয়েছে সেটা ধরেও আসতে পারেন বা কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা কম বাজেটের একটা ল্যাপটপ দিয়ে শুরু করবো। এটা হচ্ছে পেন্টিয়াম সিলভারের এইট জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে ফোর জিবি র্যাম রয়েছে, টু জিবি গ্রাফিক্স রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। এটা ছোটোখাটো ক্যারি করার জন্য খুবই পারফেক্ট এবং আপনি যদি কোথাও ট্রাভেল করে থাকেন বা বা আপনি গ্রামের বাড়িতে আছেন, ছোটোখাটো ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন, আপনি এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা ইলেভেন ই lenovo thinkpad সিরিজের এবং সুপার স্লিম এবং সবচেয়ে ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নব্বই টাকা, চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে নাইন জেনারেশন ল্যাপটপ রয়েছে, যেটা কিন্তু ডিডিআর ফোর এর চব্বিশশো বাস স্পিডের ফোর জিবি র্যাম রয়েছে, টু জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে এবং পাশাপাশি কিন্তু একশো আঠাশ G B N V M E M dot two S S D ব্যবহার করা হয়েছে। বুঝতে পারছেন এটা কিন্তু টেন জেনারেশন বা এইট জেনারেশন ল্যাপটপে কিন্তু এই এসএসডিটা ব্যবহার করে থাকে এবং র্যামটাও কিন্তু চব্বিশশো বাসের কিন্তু নর্মালি কিন্তু এইট জেনারেশন যে ল্যাপটপগুলো বা টেন জেনারেশন যে ল্যাপটপগুলো সেগুলোতে কিন্তু ব্যবহার হয়ে ব্যবহৃত হয়ে থাকে। আর এটা বিশেষ করে হচ্ছে স্টুডেন্ট লাভারদের জন্য, স্টুডেন্ট ফ্রেন্ডলি, যারা অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন, ভিডিওরিং করবেন, রেন্ডারিং করবেন, অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করে কাজ শিখতে চাচ্ছেন এবং ইনকাম করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই প্রোডাক্টটি খুবই পারফেক্ট। নাইন জেনারেশন হওয়ার কারণে ডিডিআর ফোরের র্যাম হওয়ার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারেন এই প্রোডাক্টটি এবং এটা কিন্তু বলে শেষ করা যাবে না। একটা সুন্দর টাচপ্যাড রয়েছে, এবং ব্যাকলাইট কিবোর্ডটা যদি দেখাই খুবই সুন্দর কিবোর্ড রয়েছে। আর চতুর্পাশে কিন্তু রাবার প্রোটেক্ট করা, হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভাঙার চান্স নেই। পাশে ইউএসবি পোর্ট থেকে নেটওয়ার্ক পোর্টটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে কিন্তু ইউজ করার সুযোগ রয়েছে। আর ডিসপ্লের কথা যদি বলি, গরিলা ডিসপ্লে, যেটা টাচ স্ক্রিন, আপনি টাচ স্ক্রিন হাতের ফিঙ্গার দিয়ে বা মাল্টিফাংশনাল যে পেনগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু কাজটা করার সুযোগ পাচ্ছেন। আর বিল কোয়ালিটি যদি বলি, বরাবরই কিন্তু এটা স্ট্রং, একটু হাত থেকে পড়ে গেলে এই ল্যাপটপটা আসলে কিছুই হবে না। আর এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের সতেরো হাজার চারশো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা থ্রি ওয়ান নাইন জিরো এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটার এইট জিবি ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়েছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। এরপরে দেখাবো কোর I ফাইভের ফিফথ জেনারেশন একটা ল্যাপটপ। এটা কিন্তু কোর I ফাইভের ফিফথ জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। আপনি চাইলে র্যাম এসএসডি দুইটাই কিন্তু মনের মতো করে কাস্টমাইজ করার অপশন রয়েছে। এর পাশাপাশি কিন্তু হার্ড ডিস্কও কিন্তু লাগানোর সুযোগ পাচ্ছেন। মাল্টিপারসন একটা বড় একটা টাচপ্যাড রয়েছে, এর পাশাপাশি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং জয়স্টিকটা অ্যাভেলেবল রয়েছে। চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে। মডেলটা বলেছে six four zero G one, এটা জি ওয়ান না, G two, G one, G three সবগুলো কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। ক্যামেরাটা অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ব্ল্যাক এবং সিলভার কালারের মধ্যে দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল রয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের একুশ হাজার চারশো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা। অনলি বিশ হাজার চারশো নব্বই টাকা হলে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এরপরে যারা dell ব্র্যান্ডের মধ্যে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ ভালো হতে হবে, সুপার স্লিম হতে হবে, চোদ্দ ইঞ্চি এফএইচডি ডিসপ্লে হতে হবে, আপনাদের জন্য এই প্রোডাক্টটি। এটা আমার পার্সোনালি ভালো লাগে। এটা সবগুলো পোর্ট ফ্যাসিলিটি কিন্তু পিছনে ব্যবহার করা হয়েছে, network, H D M I, type C port থেকে সবগুলো পিছনে ব্যবহার করা হয়েছে। এবং এই পাশে কিন্তু পোর্ট পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, এই পাশে ভেন্টিলেশন রয়েছে। খুবই ডিসেন্ট কন্ডিশন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে। dell ব্র্যান্ডের ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, বড় একটা টাচপ্যাড রয়েছে। এর পাশাপাশি ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকটা রয়েছে। চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ফুল ভিউ একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনার লং টাইম কাজের ক্ষেত্রে এই প্রোডাক্টটি কোনো ধরনের আপনার চোখের কোনো ক্ষতি হবে না। আর এটা কিন্তু মার্কেটে কিন্তু অনেক ধরনের প্রাইস থাকে, আমরা জেনুইন কালার দিয়ে এবং সব অথেন্টিক পার্টস দিয়ে এই প্রোডাক্টে আপনাদের জন্য নিয়ে এসেছি। এর আগেও আমাদের থেকে যারা পারচেস করেছে তারা কিন্তু চব্বিশ হাজার টাকা নিয়েছে, তেইশ হাজার নশো নব্বই টাকা দিচ্ছে। বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা। এটা কিন্তু আমরা অনেকগুলো কোয়ান্টিটি আকারে পারচেস করেছি, যে জন্য প্রাইসটা কম পেয়েছি। এবারে প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা এবং সিক্স উইথ অরিজিনাল যে চার্জারটা সেটাও কিন্তু পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। এটাও কিন্তু আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি রয়েছে, আপনারা দেখে শুনে ল্যাপটপটা পারচেস করার সুযোগ পাচ্ছেন। এরপরে দেখাবো মার্কেটের সবচেয়ে জনপ্রিয় product eight four zero G three. G three কিন্তু টাচ ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু গরিলা টাচ স্ক্রিন এবং উপরে কিন্তু একটা গরিলা স্ক্রিন ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনার যে ডিসপ্লেটা সেটা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে। ইন্টেল কোর I ফাইভের six generation, eight G B RAM রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। আপনি চাইলে এসএসডির পাশাপাশি কিন্তু অল্প টাকার মধ্যে একটা ওয়ান টিবি হার্ড ডিস্কও কিন্তু ইনস্টল করার সুযোগ পাচ্ছেন এবং অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টি অপশন টাচপ্যাড পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, স্পিকারটা উপরে ব্যবহার রয়েছে, আপনি সাউন্ড কোয়ালিটি অ্যাকুরেট পাবেন এবং দেখতে কিন্তু এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখে শুনে ল্যাপটপটি পারচেস করার সুযোগ পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা, কাজের উপর ডিপেন্ড করছে। ডিসপ্লে টাচ স্ক্রিন হওয়ার কারণে ডিসপ্লে রেজলিউশনটা একটু ডিফারেন্ট পাবেন এবং সিলভার কালারের মধ্যে দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। সবগুলো পোর্ট ফ্যাসিলিটি আপনি পেয়ে যাচ্ছেন। এখানে টাইপ সি পোর্ট থেকে ইউএসবি, এইচডিএমআই, নেটওয়ার্ক পোর্ট সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে যারা চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ ভালো, একশো আশি ডিগ্রি রোটেট করবেন এবং সুপার স্লিম এবং অথেন্টিক অরিজিনাল কালার হতে হবে, একদম ফ্রেশ কন্ডিশন হতে হবে, আপনাদের জন্য Dell seven four nine zero. এটা কিন্তু বিজনেস ক্লাসের একটা ল্যাপটপ, অনেক বড় একটা ভেন্টিলেশন ব্যবহার করেছে, স্পিকারগুলো নিজে ব্যবহার করা হয়েছে, দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। আমার পার্সোনালি এই সেটটা কিন্তু ভালো লাগে। এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের, দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। হিটিং ইস্যু চান্সটা একেবারে কম, ব্যাটারি ব্যাকআপ পাবে চার থেকে সাড়ে চার ঘন্টা। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, সব ধরনের কাজ করার জন্য বাংলাদেশে কোর I ফাইভের এইট জেনারেশন কিন্তু সব ধরনের কাজ করা যায়, সেহেতু আপনি এটাতে সব ধরনের কাজ করতে পারেন। এটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোই কিন্তু মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। মাল্টিপ্যাশন একটা টাচপ্যাড পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ফুল ভিআর ডিসপ্লে পাচ্ছেন, চোখের কোনো ক্ষতি হবে না। যারা অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, সব ধরনের কাজ করতে যাচ্ছেন অল্প টাকার মধ্যে বেস্ট ল্যাপটপ কোর I ফাইভের এইট জেনারেশন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে চোদ্দ দশমিক এক ইঞ্চি এই ডেল ব্র্যান্ডের প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি রয়েছে, আপনারা দশটা দেখে একটা পারচেস করতে পারেন, একটা নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা পাঁচটার অধিক ল্যাপটপ নেবেন আপনাদের জন্য প্রাইসটা কিন্তু ডিফারেন্ট থাকবে। যারা নিয়ে এখান থেকে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন বা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে যারা ল্যাপটপ পারচেস করবেন, সবার আগে ইউজ ল্যাপটপ কেনার আগে সবার মাথায় আসে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিকে। আমরা দিচ্ছি কমপ্লিটলি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমরা রিপ্লেসমেন্ট করে দিব। এছাড়া কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। যারা আজকের এই ভিডিওটি প্রথমবার দেখছেন অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক দেখছেন ফেসবুক পেজটি লাইক করে দিবেন। আর যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো আজকেই প্রথমবার দেখেছেন বা আর অনেকদিন যাবত দেখছেন ল্যাপটপগুলো আসলে ঢাকায় আসতে পারছেন না, পারচেস করতে যাচ্ছেন, আপনারা শুধুমাত্র এক হাজার বিশ টাকার নন রিফান্ডেবল বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার জেলার ল্যাপটপ পৌঁছে যাবে। ল্যাপটপ জেলা যাওয়ার পরে ল্যাপটপটা আছে কিনা চেক করে বাকি টাকা দিয়ে কিন্তু ল্যাপটপ নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কমপ্লিটলি বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মধ্যে আপনি ইএমআই ফ্যাসিলিটিটা পাচ্ছেন। ইএমআই এর মাধ্যমে আপনি চাইলে বাইশটা ব্যাংকের ইএমআই এর মাধ্যমে কিস্তিতে ল্যাপটপগুলো পারচেস করার সুযোগ রয়েছে। এই ভিডিওতে কি কি গিফট আইটেম রয়েছে সেগুলোর সাথে আমরা পরিচয় করে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন, আপনারা যদি ক্লোজলি দেখাই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে অরিজিনাল চার্জারটা পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু একটা মাউস পেয়ে যাচ্ছেন এবং একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু একটা কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু এই অ্যাক্সেসরিজ এবং ল্যাপটপগুলো পারচেস করার জন্য পেয়ে যাচ্ছেন অরিজিনাল অথেন্টিক আমাদের Quality Tech এর ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়েছেন সম্পূর্ণ ফ্রি।